হ্যালো বন্ধুরা, welcome, good morning. তো দেখো, আজকে চলে এসেছি তোমাদের কাছে একটা যোগা নিয়ে। সেটা হচ্ছে কি, পেটের চর্বি কমানো যোগা। পেটে যে চর্বি হয়ে যায়, তো কী করে আমরা পেটের চর্বিটাকে কমাবো? ওষুধ খেয়ে কিচ্ছু হবে না। আর এই যোগাগুলো যদি করো, তো অলরেডি নিজে নিজেই পেটের চর্বি বা মেদ সবই কমে যাবে। তো দেখো, আমি কেমন করে যোগাগুলো করছি। দূর আগে প্রথমে আমি শুয়ে গেলাম আর হাতটা পিঠের মাঝ বরাবর রেখে দিয়েছি, মাথাটাকে উঁচু করে রেখেছি আর দুটো পা একটু হালকা করে ওঠাচ্ছি আর নামাচ্ছি, একদম মাটি গোড়ালি যেন মাটিতে না লেগে যায়, এরকমভাবে করতে হবে। আমি চারটে যোগা তোমাদেরকে দেখাবো, চারটে ব্যায়াম দেখাবো, কারণ একদিনে এতগুলো করা সম্ভব হবে না। আস্তে আস্তে আমি প্রতিদিন করে একটা করে যোগা তোমাদেরকে দেখাবো। তো দেখো, এরকমভাবে তোমরা এই 10 থেকে 12 বার কাউন্ট করে তোমরা এরকমভাবে পাটা নাড়াবে। এরকমভাবে নাড়াতে গেলে আমাদের যে পেটের মধ্যে চাপটা পড়ে, ঘর্ষণটা লাগে, তো পেটের চর্বিটা গলবে। তো এবার 1 নম্বর হয়ে গেল। তো 5 মিনিট রেস্ট করার পরে আবার একটা আমি যোগা দেখাচ্ছি। একটা করে করবে আর 5 মিনিট করে রেস্ট করবে। তো দেখো, এবার কেমন করে শুয়ে গেছি আর পা দুটো মাটির তে একদমই আমি লাগাচ্ছি না, মাথাটাও আমি মাটিতে না ঠেকিয়ে রাখিনি, মাথার মধ্যে কোনো বালিশ নেই, মাথাটাকে উঁচু করে রেখেছি। আর দেখো কেমনভাবে আমি পাটা লম্বা করছি আর গোটাচ্ছি। এরকমভাবে যদি করো, অনেক কিছু মানে পেটের, এখন সবারই বয়স হলে অনেক এরকম পেটের মানে চর্বি হয়ে যায় পেটে বসে বসে থাকলে। তো আমরা বসে বসে থেকেও পেটের চর্বিটাকে কী করে কমাবো, তো সেরকমভাবে এই যোগাগুলো তোমরা প্রতিদিন করো নিয়মিতভাবে, অলরেডি পেটের চর্বি কমে যাবে। তো দেখো কেমন করে আমি করছি যোগাগুলো, একটু ধ্যান দিয়ে দেখো। তো এই যোগাগুলো মানে 10 থেকে 12 বার কাউন্ট করে তোমরা করবে। দেখো কেমন করে পাগুলো উঠাচ্ছি আর নামাচ্ছি, এরকমভাবে করতে হবে। এই যোগাগুলো পেটের চর্বি তো কমবেই, কিন্তু পায়ের হাঁটুরও ব্যথা আমাদের কমিয়ে দেবে। মানে পায়ের পাটা যে নড়ানো হচ্ছে, গুটানো হচ্ছে, তো পায়ের হাঁটুতেও মানে ব্যথা যে হয় হাঁটুর মধ্যে, সেই ব্যথাটা মানে রগটাতে আমাদের ঢিল টান হয়, তো সেই হাঁটে মানে পায়ের হাঁটুর ব্যথাও মানে কমে যাবে। তো দেখো কেমন করে আমি যোগাগুলো করছি। এতে সব উপকারই এই যোগাগুলোতে হয়। দেখো আমি কিন্তু মাথাটা উঁচু করে রেখেছি, তোমরা ভাবছো মাথাটা মাটিতে আমি ঠেকিয়ে দিয়েছি, কিন্তু না, মাথাটাকে আমি উঁচু করে রেখেছি আর মাথার মধ্যে আমার কোনো বালিশ নেই। এরকমভাবে করতে হবে।
আর পেটের মধ্যে চাপটা যে পড়ছে, প্রথম প্রথম করলে তোমাদের অবশ্যই লাগবে পেটের মধ্যে, আমারও লেগেছিল, লাগেনি সেটা না। প্রথমে একটু একটু লাগবে, তারপরে করতে করতে তোমার ঠিক হয়ে যাবে। এবার দেখো পাগুলো এরকম করে গুটিয়ে গুটিয়ে আমি একটু কিছুক্ষণের মধ্যে থেকে থেকে করছি যোগাগুলো। দেখো একটু ধ্যান দিয়ে দেখলে তোমরা অবশ্যই পারবে করতে। প্রথম প্রথম একটু কষ্ট হবে, আমি বারবার বলছি। আর নিয়মিতভাবে এই যোগাগুলো করো, অবশ্যই তোমাদের পেটের যে চর্বি আছে, পেট যে বেড়ে যায়, সমস্তটা কমে যাবে। নিজেকে ফিট রাখার জন্য এই যোগাগুলো অবশ্যই ট্রাই করো। নিজেকে যে কীভাবে ফিট রাখবে, তো সেই যোগাগুলো করলেই নিজেকে ফিট রাখা যাবে। দেখো কেমন করে আমি করছি যোগাগুলো। পেটের যে মেদ নেমে যায় পেটের, তো আমাদের দেখতেও খারাপ হয়, ভালো ভালো ড্রেসও পরা যায় না। তো সেই মেদ কমানোর জন্য, তো ভালো ভালো ড্রেস পরার জন্য, যদি ভালো ভালো ড্রেস পরতে চাও, এই যোগাগুলো অবশ্যই ট্রাই করো। তো দেখো এবার দুটো পা লম্বা করে আমি কিছুক্ষণের মধ্যে পা দুটোকে ধরে বসে থাকলাম। তো অলরেডি আমার এই যোগাগুলো হয়ে গেছে করা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। আর আরও যদি তোমরা এরকমভাবে যোগা পেতে চাও তো অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব। তো আজকের মতো চললাম, আবার একটা নতুন যোগার সাথে খুব তাড়াতাড়ি দেখা।
These brothers my guys, know that they fly, know that they ride or die.
Why they wanna move like that? Why you want gone?